কারণ আপনি যেরকম যে ছেলেকে মহব্বত করেন, এত মহব্বত বড় আল্লাহ সব করেছেন, ওই ছেলে আপনার অবাধ্য হয়ে গেছে। এখন আপনি কী করবেন? তোরা আমি বেশি মহব্বত করছি আর তুই আমার বেশি নাফরমানি করছিস, তো তোরা আমি আমার সম্পদ থেকে তোরা বঞ্চিত করব, বলে না? তা আল্লাহ তাআলা কয়, বান্দা, তোরা আমি মুসলমান বানাইছি, তোর ইমানদার বানাইছি, তোরা আমি কত ইহুদির ঘরে খ্রিস্টান বানাই নাই, তোরা শ্রেষ্ঠ উম্মতের ঘরে পাঠাইছি, তারপর তুই বলছিস আমার আইন তাহলে চলবে না, এই পৃথিবীর আমার আইন চলবে না, রসুলের চলবে না, মতদর্শ চলবে আরেকজনের। তাহলে বলেন আমি কি মুনাফেক না মুসলমান? অবশ্যই আমি মুনাফেক। আমি ইহুদির ঘরে পাঠাই না, খ্রিস্টান ঘরে পাঠাই নাই। ভাই একটু চিন্তা করেন, সব কিছু অসুস্থ আল্লাহর কাছে কাঁদি, যেটা আছে আল্লাহর কাছে কান্দি, বিদেশ যেতে জিয়াদকের জন্য সব আল্লাহ করি, যান সব হয়ে যায়, কারণ আমার মালিক আরেকজন হয়ে যায়, কারণ আমি আরেকজনের মতদর্শ চলি, আমি হাতে না, আমি আল্লাহর মতো চলি না, আমি আল্লাহর মতো। এই জন্য ভাই সবচেয়ে বড় জিনিস কি, দুনিয়া ভুল করার এটা আমরা করবোই, আমরা ভুল দিয়ে সৃষ্টি, ভুল করবো সংশোধন হবে। ভুলই ছিলাম, ভুলই যে থাকে সে মানুষ না, যে ভুল করছে ভুল সে সংশোধন হয়েছে সে মানুষ। ভুল তো আমরা মানুষই করবো, ভুল করছে সংশোধন হবে। আমাকে আল্লাহ কি জন্য পাঠিয়েছে, কি করতেছে, কি করবো। আর ভাই লাশ যখন রাখে তখন বিসমিল্লাহ মিল্লাত রাসূলুল্লাহ বলে। আসলে ভাই আমি বলি মিথ্যা কথা, তার জীবন সব চলছে উল্টা হাতে, আল্লাহর কোনো জীবন বিধানে চলে নাই, সে আল্লাহর হুকুম রসুল চলে নাই, কিন্তু আখার কাছে তাদের মিল্লাত রাসূলুল্লাহ চলে। এই যারা বলছেন তারা মিথ্যুক, কিন্তু কালকে তারাও জবাব দিয়ে করতে হবে। সে আল্লাহ রসুল আইন মানে নাই, আল্লাহর আইন মানে নাই, তাকে মিল্লাত রসুল রাখে। আর মিল্লাত রসুল কেন ভাই? আমার জীবন বিধানের মধ্যে যদি আল্লাহর হুকুম রসুলের তরিকে থাকে তাহলে আমি মিল্লাত রসুল, নয়তো আমি মনে হবে। এই জন্য ভাই আল্লাহ আমাকে আপনাকে পাঠিয়েছে শুধু এই কারণেই, আল্লাহর দু জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য। কীভাবে আল্লাহ, আমি মুসলমান, আমার কাম হয়েছে এটা, আমার মুসলমান হয়েছে যে কি আল্লাহর জীবন বিধান মেনে চলার জন্য। আমার শরীর যদি আল্লাহর জন্য বিধান, তাহলে আমি কখনো মুসলমান। দেখেন আফগানিস্তান আল্লাহর জমিন হয়ে গেছে, বরকত ঢেলে দিছে, দেখতে আপনারা দেখছেন অভাব নাই তাদের। এ 2 বছরে কি অবস্থা, 3 বছর। আপনি এই জমিনকে আপনি বানান, দেখবেন আল্লাহ আমাকে কীভাবে ঢেলে দেয়। কারণ আপনার গঞ্জ যখন আপনার সবাই আপনার স্ত্রী মেয়েরা আপনার কথা শুনবে, বাজারে টাকা না থাকলে হালাত করে আনবেন ভালো ভালো খাওয়ার জন্য, করবেন না ভাই? আর যখন আপনার মেয়ে আপনার ছেলের সঙ্গে কথা শুনবে না, আপনি থাকলেও যা তোদের খাওয়া হবে, ঠিক না ভাই? মিথ্যা কথা বলছি? তোমরা জমিনও যদি আপনার আল্লাহর হয়, আপনার যদি আল্লাহর হয়, কসম কথা বলি আপনার শরীর ক্যান্সার হবে না। আপনার বডি যদি আপনার আল্লাহর হয়ে যায়, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ কয় ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। বান্দা তুমি আমার হও, আমি তোমার হয়ে যাবো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক, আল্লাহ যদি বন্দার হয়, এই শরীরকে অসুখ ধরবে, ক্যান্সার হবে, কিডনি রোগ হবে, ডায়াবেটিস হবে। আমারও আমি যেরকম আল্লাহ যে সমস্যা আমার অঙ্গ, ওই সমস্যার মধ্যে আল্লাহ রোগ দিয়ে এই অংশ তো আমার না। তাহলে যে বডি মধ্যে আল্লাহর হুকুম নাই, ওই বডির মধ্যে রোগ দেবে, কারণ এই বডি তো আল্লাহর নিয়ন্ত্রণে নেই, ওই বডি আমার না। তখন।